ওহুয়া রব্বুল আরশিল আজিম, রব্বুল আরশিল আজিম, মহান আরশের মালিক, অধিপতি আল্লাহ। হুয়া রব্বুল আরশিল করিম, সম্মানীয় আরশের অধিপতি কে? আল্লাহ, জুল আরশিল মাজিদ। ভাই, আজিমের ওপরে যদি কেউ থাকে তাকে আজম, মহাসম্মানী, মহাগৌরবান্বিত। করিমের ওপরে যদি কেউ থাকে তাকে বলা হয় আকরাম, সম্মানীয়, মহাসম্মানী। মাজিদের উপরে যদি কেউ থাকে তাকে বলা হয় আমজাদ, বড় বুজুর্গ। জি, তখন আল্লাহর আরশে আজিম, আরশে করিম, আরশে মাজিদ। নবী মেরাজে যাচ্ছেন, কদম কদম যাচ্ছেন, ইস্ততবোধ করছেন। আল্লাহ বলছেন ইস্ততবোধ করছেন কেন? আগিয়ে আসুন। বলে এটা আরশে আজিম, আমি বুঝতে পেরেছি আপনি মুসা নন, আর এটা তুর পাহাড় নয়, আপনি হলেন নবী। আপনাকে না বানালে আমার আরশে আজিম হতো না। আপনি এখানে আসবেন, এটা আপনারই ঘর, এটা আপনার অধিকার। এ আমার মাহবুব, আপনার জুতো মোবারকের ধুলো যদি আমার আরশে আজিমে স্পর্শ পায় তো আমার আরশে আজিম আপনার জুতো মোবারকের ধুলোর স্পর্শে বড় ধন্য হয়ে যাবে। আপনি জুতো পরে আসুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আমি দেখলাম কোথায় যে আরশে আজিম যেখানে আল্লাহ থাকে, সেই আল্লাহর আরশে আজিমের উপরে দু এক জোড়া জুতো, ওই জুতোটা চামড়ার, কোন চামড়ার? হারাম পশু না হালাল পশুর? কোন পশুর চামড়ার? তার মানে পশুর চামড়া আরশে আজিমে উঠতে পারে। ই মোল্লা এতটা খেয়ানতকারী, নবীর আওলাদের দুশ্মনী করে এ জাহান্নামের কুত্তা হতে চলেছে, অথচ পশুর চামড়া আরশে আজিমে যাচ্ছে। আফসোস! তার মানে নবীর সঙ্গে নিসবত যার, সে হারাম পশু হোক আর হালাল পশু হোক, সে আরশে আজিম যাওয়া মানে জান্নাত তো অবাধেই যাবে। তার মানে নবীর সঙ্গে নিসবত যদি চামড়াতে এত বড় দান, তাই নবীর রক্ত নিসবত আওলাদে রাসূল, তাদের অবদান কত বড়।
নারায়ে হায়দারিয়ে, নারায়ে হুসেন।
চামড়ার জুতো নবীর পায়ে নিসবত সম্পর্কটা সংযুক্ত, আর খুদ রক্তর সম্পর্ক তার মর্যাদা কত? ফজিলত, নবী পাকের ফজিলত গাইতে গিয়ে নবীর জুতোর ফজিলত করছে, আর নবী পাকের খানদানি যে রক্ত আহলে বাইত তার ফজিলতকে ঘটাচ্ছে। তেকে কি বলবো আমি? বাউলা বলবো না? বাউলা বলবো না? যখন পাগলা হয় নিজের পায়ে নিজে কামড় দেয়। হ্যাঁ, অবস্থাটা এই জায়গায় এসেছে। ইন্টারনেটের যুগ, আর থেমে রাখতে পারবে না। হ্যাঁ, দেখতে দেখি কি হলো, আরশে আজিমের উপরে এক জোড়া জুতো। আচ্ছা, জুতোটা কি জন্য? কদমের জন্য। কদম না হলে কেউ জুতো ব্যবহার করে? তাহলে কদম কার? আচ্ছা দেখি, কদম দুটো দেখলাম, তার মানে জুতোর উপরে দুটো কদম। কদমকে দেখতে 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 উপরে উঠতে উঠতে সিনা মোবারক, কাঁধ মোবারক দেখি, আরে এক জোড়া জুতোর উপরে দু কদম, দু কদম দেখতে দেখতে কাঁধ মোবারক, কাঁধ মোবারকে আবার দেখি এক জোড়া কদম, দুটো কদম। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, এই কারিশমা কি না কোথায়? আরশে আজিমে, আরশে আজিমে, আরশে আজিমের উপরে নবী পাকের জুতো মোবারক, তার উপরে নবী পাকের কদম মোবারক, আর কাবা বাইতুল্লাহর বুত ভাঙতে গিয়ে নবী পাকের মোহরে নবুয়তের কাঁধে আলী পাকের কদম মোবারক।
নারায়ে হায়দারি, হায়দারি, হায়দারি।
শুধু নবীকে এক সাইড করে চলে গেলে হবে? হ্যাঁ, নবীর সঙ্গে যাদের সঙ্গে ওতপ্রোত সংযোগ তাদেরকে ছেড়ে চলে যাবে? হ্যাঁ, প্যান্ট পরবে জামা পরবে না, জামা পরবে প্যান্ট পরবে না, আধা উলঙ্গ থাকবে? না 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 না। তো ভাই আমার, মাওলা আলী আলাইহিস সালাম যখন নবী পাকের কাঁধে উঠলেন, আল্লাহর নবী উঠছেন আস্তে আস্তে, আলী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কত দূর? বলে আর একটু বাকি। যে দাঁড়িয়ে গেলেন আলী, মেরাজ মানে কি গো? বুলন্দি, উঁচা, যার কোনো মাপ নাই, সীমাহীন। জি আলী কত দূর? মানে এত দূর পর্যন্ত এসে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তো আসমান থেকে কিছু কিছু পেড়ে দেবো। তা আমার নবী বলছে এবার একটু নেমে এসো, যে কাজটা করতে যাচ্ছিল ওটা করে নাও। তার মানে এক বাহানায় আর একটা কাজ হয়ে গেল। হায় হায় হায়, হ্যাঁ, এক বাহানায় একটা কাজ হয়ে গেল, মেরাজে হয়ে গেল বুলন্দি, ফের দিকে এইদিকে এ বাহ্যিক নাপাক ও সাপ পরিষ্কার করে বলছে ইয়া রাসূলুল্লাহ এবার নামবো। আমার নবী কাঁধ ছেড়ে দিলেন, আলী পড়ে গেলেন। আর আলী যেই পড়ে গেলেন খিলখিল করে হাসছেন। নবী পাক বলছেন আলী হাসছো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ছিলাম আসমানে, আপনি ফেললেন, আমি যখন পড়লাম আসমান থেকে পড়ছি আর বাঁচবো, কিন্তু আমি যখন জমিনে ঠেকে গেছি ভাবলাম কিছুই বুঝতে পারিনি, তুলোর মধ্যে ভেসে আছি, এই জন্য হাসছি।
সুবহানাল্লাহ,
বলে আরে তোমাকে উঠানেওয়ালা তোমার নবী, তোমাকে নামানেওয়ালা জিবরাইল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে নামাতে গিয়ে জিবরাইল আলীরও চাকর হলো। যে জিবরাইল আলীর চাকর হয়, সেই আলীর ইমাম আগের দিকে যাবে। আফসোস আফসোস। শেষ করে দিই নাকি? আর যাব না বাপ, আর যাব না,
চলো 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 চলো, আরেকটু চলো।
বাস। 12টা বেজে গেল। সালাম ক্যাম্প করে দিন, ইনশাআল্লাহ পরে হবে। হ্যাঁ, ভাই মৌলবী একটা প্রচলন ভাষায় লেখা থাকে, মৌলবী ভাই মানেটা না আমি জানিনি, সত্য কথা বলতে যেটা জানিনি সেটা বলতে পারবো না, আমি জানবো নি উল্টা ব্যাখ্যা করবো, কারণ মৌলবী মানে জানি না, কিন্তু মৌলানা মানে আমাদের মাওলা। এখন আলীকে মাওলা বললে নাক সিটে যায়, যারা মাদ্রাসা থেকে পাশ করে বেরিয়ে আসে তাদেরকে মৌলানা না বললে বলবে আমি মৌলানা, তুই মৌলানা বলিস কেন? আলী মাওলানা আমাদের। আবার যারা মাদ্রাসা থেকে সনদপ্রাপ্ত এদেরকে মৌলানা না বললে আবার যার যেমন ডিগ্রি তাকে সেভাবে রাখো। তখন এরা মৌলানা হতে চায়, আলীকে মৌলানা বলবে না, আলী যে আমাদের মৌলানা ওটা বলবে না। মাওলা আনা আমার, মৌলানা সংযুক্ত আমাদের মাওলা কে? আলী। তো ভাই আমার মৌলবী মৌলবী মানে বলতে যেতাম, ফার্সিতে মানে আছে, এই মুহূর্তে ঠিক মনে আসেনি, আমি লোকাত দেখেছিলাম কিন্তু সেই মানেটা এই মুহূর্তে আসছে না বলছি আমি, ওই জন্য দেখুন যেটা জানবো না বলবো না, ঠিক আছে? তো মৌলানা মানেটা বললুম, মৌলা মানে অনেক আসে, কিন্তু যে সূত্রে এরা আলীকে মৌলা বলে ঘৃণা করে, আল্লাহ বলছে আমি মোমেনদের মৌলা, কাফেরদের কোনো মৌলা নাই। আর আমার নবী বলছেন আমি আল্লাহ হলো আমার মৌলা, নবী বলছেন আল্লাহ হলো আমার মৌলা, আর নবী বলছেন আল্লাহ আমার মৌলা, আমি যার মৌলা আলীও তার মৌলা। তার মানে এখানে আল্লাহ তার মৌলা হবে, আলী যার মৌলা হবে, আর আলী যার মৌলা নয় তার মৌলা শয়তান হবে।
আলী মৌলা, আলী মৌলা, আলী মৌলা।
দরুদ শরীফ পড়ে একবার, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। हरदम जोबान से निकालो पाक नामे मुहम्मद, हरदम जोबान से निकालो साफियाना मुहम्मद।
যাক, অনুরোধ করেছেন আপনারা মুক্তাসার হিসাবে 10 থেকে 15 মিনিট, কেন খেতে চাইছেন, আমাকেও যারা দোষ দেবে বলে আমরা খেয়েছি বলে এত কথা বলে, আর আপনার যারা খেতে চাইছে আপনি তো তাদের খাওয়ালেন না, পাগলা কোটা আছে তাদেরকে একটু চালাক করতে হবে বাস। এরপরে আর আমাকে অনুরোধ করবে না, ছোট্ট করে তিনটে আয়াতের মধ্যে দিয়ে টপিকটা শেষ করে দেবো। বলেন।
যে জিনিসের উপরে না জায়েজ বা হারাম ফতোয়া নেই, হারাম রায় নেই, হারাম নাস নেই, সে জায়েজ আছে। তাহলে আমারটা যদি কেউ হারাম না জায়েজ প্রমাণ করতে চায় তাকে দলিল দেখাতে হবে। জায়েজ কোরআন অনুযায়ী নয়। আমি কি বললাম? কোরআনে থামস আপ খাওয়া জায়েজ না? কোথায় লেখা আছে? কি বললাম ভালো করে বোঝেন। যে বিষয়বস্তু জিনিসের উপরে কোন নাস মানে অকাট্য হুকুম নেই, হালাল বা হারাম, সেই জিনিস ব্যবহার করা জায়েজ। না বুঝতে পারলেন না?
জি জি বুঝতে পারলাম।
পেরেছেন বুঝতে?
জি জি।
মাইক কোরআনে আছে? কোরআনে আছে মাইক ব্যবহার করো? কোরআন হাদিসে আছে মাইক আজান দাও?
না না।
নেই। ঘড়ি দেখে নামাজ পড়ো? নেই। মিনার উঠাও, কেন খেজুর গাছের ছাউনি মসজিদ ছিল, গম্বুজ করো, মার্বেল বসাও, স্টাইল বসাও, আছে? নেই। তো এগুলো ফতোয়া নেই কেন? কোরআনে নাজায়েজ হারাম নেই, কোনো হুকুম নেই। অতএব যখন কোনো হুকুম নেই জায়েজ। যেমন মদ এককালে জায়েজ ছিল, বুঝিয়ে দিচ্ছি বাবু আর একটু, সূরা নিসা।
জি জি
প্রশ্ন করে মুখ ঘুরালে হবে না, প্রশ্ন করে মুখ, আমি উত্তর শেষ হয়নি মুখ, তাহলে প্রশ্ন নেবো না। কোরআন পাকে আছে মদ এককালে জায়েজ ছিল। কোরআন পাকে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, হে ঈমানদারেরা তোমরা নেশার হালতে নামাজের নিকটে যেও না। কি বললো?
একদম বেশ।
নেশার হালতে নামাজের নিকটে যেও না, তার মানে নেশা হারাম নয়, নামাজে যেও না, নামাজ বন্ধ রাখো যতক্ষণ নেশা থাকবে। কি বোঝা গেল?
জি জি
নেশার হালতে, ভুল বুঝবে না, নেশার হালতে নামাজের নিকটে যেও না, তার মানে নেশা হারাম হলো নি, না নেশা যতক্ষণ আছে নামাজে যেও না, কিন্তু পরক্ষণে আবার নেশা হারাম করা হলো। তাহলে যতক্ষণ হারাম ছিল না মদ জায়েজ ছিল, যখন হারাম হয়ে গেল তো হারাম হয়ে গেল। বোঝা গেল? হুকুম না এলে জায়েজ। প্রশ্ন করেছেন যখন উত্তর শুনে নিয়েছেন না, এরপরও প্রশ্নের মধ্যে সন্দেহ থাকতে পারে।
জি, আমাদের প্রথমে যে তিনটে টেল দিয়েছিলাম আপনার কাছে কাগজ দিয়েছিলাম, জিজ্ঞাসা করেছিলাম কিছু প্রশ্ন আমাদের এই যুব সমাজ থেকে।
যখন একটা প্রশ্ন আসে এটা কি তখন আপনি প্রেজেন্ট ছিলেন?
এটা না, এর আগে আপনাকে সর্বপ্রথম দিয়েছিলাম।
আমি কি বলছি কথাটা পূর্ণাঙ্গ শুনুন।
জি
এই প্রশ্নটা যখন আসে আপনি কি প্রেজেন্ট ছিলেন?
যেখানে লেখা হয় সেখানে তো প্রেজেন্ট ছিলাম না, আপনার সামনে এখানে ছিলাম।
এই প্রশ্নটা যখন এসেছিল আপনি কি প্রেজেন্ট ছিলেন কি না বলুন, হ্যাঁ বা না?
হ্যাঁ হ্যাঁ, এখানেই ছিলাম।
আমি কি বলেছিলাম? আর যিনি প্রশ্ন দিয়ে গেছেন তিনি কি বললেন? যে কমিটির তরফ থেকে বলা হচ্ছে আপনার কাছে পূর্বে যে প্রশ্নগুলো এসেছে ওগুলো রেখে দেন, আর এই বিষয়ে আপনি যতক্ষণ বলবেন ওয়াজ করুন। কি বিষয় সেটা বিশ্ব নবী দিবস আলোক উপলক্ষে, এই জন্য সেই প্রশ্নের উত্তরগুলো আমি কিছুটা দিয়েও বন্ধ করে দিলাম। কি বোঝা গেল? আমি বলিনি,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছিলাম, দু একটা উত্তর দিয়ে গিয়েছিলেন আপনি ইঙ্গিত হিসাবে।
আশ্চর্য। আমি কারটা শুনবো, নিজেরা ফয়সালা করুন। আমাকে একজন দিয়ে গেল আপনাদের প্রশ্নের পরে যে সেগুলো ছেড়ে দাও, এগুলো এই যেটা দিচ্ছি এটা করো। এবার কি করব? আমি বললাম তারা যে দিয়ে গেছে বললাম ওগুলো এখন রাখুন, ওগুলো দিতে হবে না। তারপরেও বলুন কি করে দেবো? তো বেরাদানে মিল্লাত, এইভাবে আমাদেরকে উচ্ছৃঙ্খলে ফেলতে হবে না। আপনাদের মধ্যে 10 রকম লোক থাকলে আমি কি করব? আমরা দাঁড়িয়ে যাই আল্লাহ নবী পাকের শানে কিয়াম সালাম করি, ইয়া নবী। এটা একটা তুলে দেন, যে কোনো একটা। ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ, আসসালামু এ জান আলম, আসসালামু ঈমান আলম, শাহিদি সুলতান আলম, तुमसे है सामान आलम।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া
या हबीब
সালাম আলাইকা,
सलावातुल्लाह
আলাইকা,
या हबीब या रसूल अल्लाह, हम सबको आका बचाना, जब कहीं ना हो ठिकाना, अपने कमली में छुपाना, खुद हाथों से कौसर पिलाना। या नबी
সালাম আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या हबीब सलाम अलैका, सलावात
আলাইকা।
या हबीब या शफीउल मुजनबीन, सदका दो अहले बैत के वास्ते, सदका दो करबला के वास्ते, सदका दो गौसुल वारा के वास्ते, सदका दो गरीब नवाज के वास्ते। या नबी
সালাম আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या हबीब सलाम अलैका, सलावातुल्लाह।
আলাইকা।
الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام
عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك نور من نور الله، الصلاة والسلام عليك
الصلاة والسلام عليكم يا شهداء كربلاء، الصلاة والسلام عليك يا سلطان كربلاء. رب سلم
سلم على يا رسول الله، مرحبا مرحبا يا رسول الله، ربي سلم على يا رسول الله।
আপনারা কেউ দোয়া করবেন? হ্যাঁ, করে দেবো। আর কিছু নেই তো দোয়া করে দিই।